মাহির স্বপ্নভঙ্গ, মেন ইন ব্লুর বিশ্বকাপ অভিযান থামল semifinal এ। Australia র কাছে ভারতের লজ্জাজনক হার। ক্লার্ক অ্যান্ড কোম্পানির কাছে 95 রানে হারল ভারত। এদিন প্রথমে টসে জিতে ব্যাটিং নেন মাইকেল ক্লার্ক। স্মিথের দুরন্ত 100 রান, ফিঞ্চের 81 ও শেষে মিচেল জনসনের ক্যামিও ভর করে 328-এ পৌঁছয় অজি স্কোরবোর্ড। জবাবে ব্যাট করতে নেমে ভালোই এগোচ্ছিলেন ভারতীয় ওপেনাররা, কিন্তু 45 রানের শিখর ফিরতেই ছন্দপতন। মাত্র 1 রানে প্যাভিলিয়নে ফেরেন বিরাট কোহলি। 34 রানে জনসনের বলে বোল্ট রোহিত। চূড়ান্ত ব্যাটিং বিপর্যয়ের মধ্যেও ব্যতিক্রম ধোনির 65 বলে 65, কিন্তু ম্যাচ বাঁচানোর জন্য তা যথেষ্ট ছিল না। 233 রানেই মুড়িয়ে যায় ভারতীয় ইনিংস। অবশেষে 12 দিন পর রানাঘাট কাণ্ডে সিআইডির হাতে গ্রেফতার দুই। ধৃতদের নাম মোহাম্মদ সালিম শেখ ও গোপাল সরকার। সিআইডি জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে মুম্বাই পুলিশের সঙ্গে যৌথ তল্লাশি অভিযান চালিয়ে সেখান থেকে মোহাম্মদ সালিম শেখকে গ্রেফতার করা হয়েছে। সালিম শেখ বাংলাদেশি হলেও থাকতেন মুম্বাইয়ে। গোয়েন্দাদের দাবি, জেরায় রানাঘাট কাণ্ডে নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন তিনি। ধৃতকে আজ রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়। বিচারক তাকে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে রানাঘাট কাণ্ডে দুষ্কৃতীদের আশ্রয় দেওয়ার অভিযোগে আজ হাবড়া থেকে গোপাল সরকার নামে আরও একজনকে গ্রেফতার করেছে সিআইডি। গোয়েন্দাদের দাবি, গোপাল সরকারও একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃত দুজনকে জেরা করে বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে জানিয়েছে সিআইডি। পাঁচ পাঁচটি হুমকি চিঠি আসার পরেও জলপাইগুড়ির নাগরাকাটার মিশনারি স্কুলে নিরাপত্তা ঢিলে ঢালা। স্কুলের ভেতরে রাজ্য পুলিশের 3 লাঠিধারী কনস্টেবলের সঙ্গে 7 জন মহিলা সিভিক পুলিশ মোতায়েন করা হলেও নেই কোনো সশস্ত্র পুলিশ কর্মী। ফলে উদ্বেগে স্কুল কর্তৃপক্ষ, পড়ুয়া ও অভিভাবকরা। স্কুলের শিক্ষিকা দীপা ভট্টাচার্যের অভিযোগ, নিরাপত্তা বাড়ানোর জন্য বারবার আবেদন করা হলেও এখনও কোনো উদ্যোগ নেননি রাজ্য পুলিশ। আগামীকাল স্কুল পরিদর্শনে যাচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র।
পছন্দের শিল্পকর্ম হাতে পেতে চাইলে সুযোগ অনেক, কিন্তু শিল্পের বাজার কি সেভাবে সম্প্রসারিত হয়েছে তা নিয়ে বুধবার সীমা আর্ট শোয়ে আয়োজন করা হয় এক আলোচনা সভার। বিষয়বস্তু ভারতের শিল্প ও তার বাজার। আলোচনা সভায় অংশ নেন ইন্ডিয়ান আর্ট কালেক্টরসের প্রতিষ্ঠাতা এবং সিইও মনীষা লাতগুপ্ত এবং সিনোগ্রাফার স্বরূপ দত্ত। দুজনের বক্তব্যেই মূলত যে বিষয়টি উঠে এলো তা হলো, মানুষের হাতে টাকা এলেও শিল্পের বাজার সেভাবে সম্প্রসারিত হচ্ছে না। শহরের বেশ কিছু স্থাপত্যের অলঙ্করণ কিভাবে হয়েছে তাও উঠে এসেছে স্বরূপ দত্তর উপস্থাপনায়।